সুপ্রিয় দর্শক শ্রোতা, আন্তর্জাতিক সংবাদ আপনাকে স্বাগত। বিশ্ব আজ দুভাগে বিভক্ত হয়ে যুদ্ধ লিপ্ত হয়ে পড়েছে। একদিকে রাশিয়া, চীন, ইরান, উত্তর কোরিয়া, কাতার, লেবানন, অন্যদিকে যুক্তরাষ্ট্র, ইসরায়েল, ইউক্রেন, যুক্তরাজ্য, ফ্রান্স। তৃতীয় বিশ্বযুদ্ধের দ্বারপ্রান্তে বিশ্ব। ইরানকে সহযোগিতার ঘোষণা দিয়েছে উত্তর কোরিয়া এবং রাশিয়া। অন্যদিকে আমেরিকা এবং ইসরায়েল ইরানে হামলার হুমকি দিয়েছে। সেক্ষেত্রে ইরানকে এই হামলা প্রতিহত করতে সক্ষম? এ সম্পর্কে আপনার মতামত কমেন্টস বক্সে লিখে জানান এবং শুরুতে থাকবে সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত। যুক্তরাষ্ট্র এবং ইসরায়েলের বিরুদ্ধে কঠোর হুঁশিয়ারি দিল ইরানের স্পিকার। আরো বিস্তারিত জানিয়ে দিব। পুতিনের জবাব, হাইপারসনিক ক্ষেপণাস্ত্র ছুড়ল এবার রাশিয়া। জম্মু কাশ্মীরে একাধিক সন্দেহভাজন পাকিস্তানি ড্রোন শনাক্ত, সীমান্ত জুড়ে সর্বোচ্চ সতর্কতা। এদিকে বিক্ষোভের মধ্যে বড় ঘোষণা ইরানের প্রেসিডেন্টের। ইরানের বিরুদ্ধে কঠিন পদক্ষেপের হুঁশিয়ারি দিল ট্রাম্প। আরো জানিয়ে দিব, ইউক্রেনের 149 স্থানে একযোগে হামলা রাশিয়ার। ইরানে বিক্ষোভে যে ফাঁদে পড়েছে ইসরায়েল। এবং সর্বশেষে জানিয়ে দিব, উত্তর কোরিয়া এবং ইরানের মধ্যে জোট হচ্ছে। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, বিস্তারিত। তবে তার আগে অনুরোধ থাকবে, এই ভিডিওতে একটি লাইক দিন এবং কমেন্টস করে জানিয়ে দিন আপনি কোন জেলা থেকে বা কোথা থেকে আমাদের সাথে যুক্ত রয়েছেন এবং সংবাদের সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকুন। ধন্যবাদ। যুক্তরাষ্ট্র এবং ইসরায়েলের বিরুদ্ধে কঠোর হুঁশিয়ারি ইরানের স্পিকারের। বিক্ষোভ ঘিরে উদ্ভূত পরিস্থিতি মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প এবং ইসরায়েলের যে কোনো হামলার প্রতিবাদে প্রতিশোধ নেওয়ার হুঁশিয়ারি দিয়েছেন ইরানের পার্লামেন্ট স্পিকার মোহাম্মদ বাগের গালিবাফ। সংসদে অধিবেশনে বক্তব্য দিতে গিয়ে তিনি বলেছেন, হামলা চালানো হলে তেহরান ইসরায়েল এবং মধ্যপ্রাচ্যে অবস্থিত মার্কিন সামরিক ঘাঁটিতে হামলা চালাবে। ইরানি স্পিকার সতর্ক করে দিয়ে বলেছেন, যুক্তরাষ্ট্রের সশস্ত্র আক্রমণের ক্ষেত্রে অধিকৃত অঞ্চল এবং মার্কিন সামরিক এবং নৌঘাঁটি উভয় আমাদের জন্য বৈধ লক্ষ্যবস্তু হবে। তিনি বলেন, ইরান বর্তমানে চারটি ফ্রন্টে ইসরায়েল এবং আমেরিকার সঙ্গে সংঘর্ষে লিপ্ত অর্থনৈতিক, জ্ঞানীয়, সামরিক এবং সন্ত্রাসী যুদ্ধ। এই ফ্রন্টগুলো একসঙ্গে প্রকাশিত হচ্ছে। তিনি আরো বলেন, 12 দিনের যুদ্ধের সময় শত্রুরা স্থানীয় সন্ত্রাসীদের নিয়োগের পরিকল্পনা করেছিল এবং কিন্তু তারা ব্যর্থ হয়েছিল। এখন তারা স্থানীয় সন্ত্রাসীদের নিয়োগ করেছে, আমরা সন্ত্রাসীদের বিরুদ্ধে লড়াই করছি। প্রসঙ্গত, সম্প্রতি মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প ইরানি বিক্ষোভকারীদের তথাকথিত উদ্ধার করতে ওয়াশিংটনের প্রস্তুতি ঘোষণা করেছেন। পুতিনের জবাব, হাইপারসনিক ক্ষেপণাস্ত্র ছুড়ল এবার রাশিয়া। যুক্তরাষ্ট্র এবং ইউরোপের সঙ্গে চলমান উত্তেজনার মধ্যে ইউক্রেন এবার হাইপারসনিক অরেসিনিক ক্ষেপণাস্ত্র নিক্ষেপ করল মস্কো। রাশিয়ার সামরিক বাহিনী জানায়, ইউক্রেনের জ্বালানি স্থাপন এবং ড্রোন উৎপাদন কেন্দ্রের লক্ষ্য করে রাতভর চালানো ব্যাপক হামলার অংশ হিসেবে এই ক্ষেপণাস্ত্র নিক্ষেপ করা হয়েছে।
রাশিয়ার প্রতিরক্ষা মন্ত্রণালয় এক বিবৃতিতে জানিয়েছে, ডিসেম্বরের শেষের দিকে প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন একটি বাসভবনে ইউক্রেনীয় বাহিনীর ড্রোন হামলা চেষ্টার জবাবে ওই ক্ষেপণাস্ত্র হামলা চালানো হয়েছে, খবর রয়টার্সের। তবে মস্কোর ওই দাবিকে মিথ্যা বলে উড়িয়ে দিয়েছে কিয়েভ। রাশিয়ার নভগোরদ অঞ্চলে অবস্থিত ওই বাসভবনে হামলার কোনো চেষ্টা ইউক্রেন করেনি বলে দাবি জানিয়েছে তাদের। এর আগে ইউক্রেন লভিভ অঞ্চলের গভর্নর জানান, রাশিয়ার হামলায় একটি স্থাপনা ক্ষতিগ্রস্ত হয়েছে, সেটি একটি বৃহৎ ভূগর্ভস্থ গ্যাস সংরক্ষণাগার হতে পারে বলেও দাবি অনেকের। তবে এই তথ্য স্বাধীনভাবে যাচাই করতে পারেনি রয়টার্স। জম্মু কাশ্মীরে একাধিক সন্দেহভাজন পাকিস্তানি ড্রোন শনাক্ত, সীমান্ত জুড়ে সর্বোচ্চ সতর্কতা। জম্মু এবং কাশ্মীরের আন্তর্জাতিক সীমান্ত নিয়ন্ত্রণ রেখা বরাবর একাধিক সন্দেহভাজন পাকিস্তানি ড্রোন শনাক্ত হওয়ার পর সন্ধ্যায় ভারতীয় নিরাপত্তা বাহিনীকে সর্বোচ্চ সতর্কতা রাখা হয়েছে। সোমবার রাজৌরি পুঞ্জ এলাকায় ওই ড্রোনের গতিবিধি লক্ষ্য করা যায় বলে কর্মকর্তারা জানিয়েছেন। নিরাপত্তা সূত্রের দাবি, অন্তত ৫ ড্রোন সীমান্তবর্তী অগ্রবর্তী এলাকা প্রবেশ করে আশঙ্কা করা হচ্ছে এসব ড্রোনের মাধ্যমে অস্ত্র এবং চোরাচালানি সামগ্রী ফেলা হতে পারে। এ কারণে সম্ভাব্য ড্রপ জোনগুলোতে ব্যাপক তল্লাশি অভিযান শুরু করা হয়েছে। কর্মকর্তারা জানান, সবগুলো উড়ন্ত বস্তুই পাকিস্তান দিক থেকে ভারতীয় আকাশসীমায় প্রবেশ করে কিছুক্ষণ সংবেদনশীল এলাকায় ভেসে থাকার পর পুনরায় সীমান্তের উপরে ফিরে যায়। রাজৌরি জেলার নৌসেরা সেক্টরে গনিয়া কলেছেন গ্রামের কাছে সন্ধ্যা ৬টা ৩৫ মিনিটের দিকে একটি ড্রোন নজর আসার পর সেনাবাহিনী মাঝার এবং হালকা মেশিনগান দিয়ে গুলি করে চালায়। একই সময় তেরিয়াত এলাকার খাব্বার গ্রামের কাছে একটি আলো জ্বালানো ড্রোনের মতো বস্তু দেখা যায়। সেটি কালোটের ধর্মশালা গ্রাম থেকে এসে ভরাকের দিকে অগ্রসর হয়ে অদৃশ্য হয়ে যায়। বিক্ষোভের মধ্যে বড় ঘোষণা ইরানের প্রেসিডেন্টের। বিক্ষোভের মধ্যে বড় ঘোষণা দিয়েছেন ইরানের প্রেসিডেন্ট মাসুদ পেজেশকিয়ান। তিনি ইরান জুড়ে টানা ২ সপ্তাহের সহিংসতার বিক্ষোভের মধ্যে দেশের দুর্বল অর্থনীতি পুনর্গঠনের বিক্ষোভের মধ্যে বড় ঘোষণা দিয়েছেন ইরানের প্রেসিডেন্ট মাসুদ পেজেশকিয়ান। তিনি দেশ জুড়ে টানা ২ সপ্তাহের সহিংস বিক্ষোভের মধ্যে দেশের দুর্বল অর্থনীতি পুনর্গঠনের প্রতিশ্রুতি দিয়েছেন। তিনি বলেছেন, তার সরকার জনগণের কথা শুনতে প্রস্তুত এবং চলমান অর্থনৈতিক সংকট সমাধানের কার্যকর পদক্ষেপ নেবে। রবিবার আল জাজিরা এক প্রতিবেদনে এই তথ্য জানানো হয়েছে। রাষ্ট্রীয় টেলিভিশনে এক সাক্ষাৎকারে পেজেশকিয়ান বলেছেন, যুক্তরাষ্ট্র এবং ইসরায়েলি দেশের অভ্যন্তরীণ অস্থিরতা উস্কে দিতে ভূমিকা রাখছে। একই সঙ্গে তিনি বলেন, সরকারের লক্ষ্য অর্থনৈতিক সমস্যা সমাধান করা হলে সহিংসতা এবং বিশৃঙ্খলা কোনোভাবে মেনে নেওয়া হবে না। গত ডিসেম্বর শেষের দিকে ইরানের মুদ্রার বড় ধরনের অবমূল্যায়নের পর দেশটিতে বিক্ষোভ শুরু হয়। দীর্ঘদিনের অর্থনৈতিক চাপের মধ্যে হঠাৎ মুদ্রার পতনে নিত্যপণ্যের দাম এবং মূল্যস্ফীতি বেড়ে গেলে সাধারণ মানুষের ক্ষোভ চরমে পৌঁছে। শুরুতে জীবনযাত্রা ব্যয় বৃদ্ধির প্রতিবাদ হলেও পরবর্তীতে সব আন্দোলন সরকার বিরোধী রূপ নেয়। প্রেসিডেন্ট মাসুদ পেজেশকিয়ান বলেছেন, মানুষের উদ্বেগ রয়েছে, আমাদের উচিত আমরা তাদের সঙ্গে বসা এবং দায়িত্ব থাকলে তাদের সমস্যা সমাধান করা। তবে তার দায়িত্ব হলো কিছু দাঙ্গাবাজ যেন পুরো সমাজকে ধ্বংস করতে না পারে তা নিশ্চিত করা।
ইরানের বিরুদ্ধে কঠিন পদক্ষেপের হুঁশিয়ারি দিল ট্রাম্প। ইরানের চলমান সরকার বিরোধী বিক্ষোভে প্রাণহানির সংখ্যা ৫৩৮ জনে পৌঁছানোর প্রেক্ষাপটে দেশটির বিরুদ্ধে অত্যন্ত কঠোর সামরিক ব্যবস্থা নেওয়ার হুঁশিয়ারি দিয়েছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। রোববার ১১ জানুয়ারি এয়ারফোর্স ওয়ানে সাংবাদিকদের সঙ্গে আলাপকালে ট্রাম্প জানান, ইরান ইতিমধ্যে রেড লাইন বা সীমা লঙ্ঘন করা শুরু করেছে এবং বিষয়টি যুক্তরাষ্ট্র অত্যন্ত গুরুত্বের সঙ্গে দেখছে। ট্রাম্পের মতে, মার্কিন সামরিক বাহিনী বর্তমানে পরিস্থিতির উপর তীক্ষ্ণ নজর রাখছে এবং তেহরানের বিরুদ্ধে কয়েকটি অত্যন্ত কঠিন বিকল্প তাদের বিবেচনায় রয়েছে। তিনি স্পষ্ট করে বলেন যে বর্তমান অস্থিতিশীল পরিস্থিতি নিরসনে যুক্তরাষ্ট্র খুব শীঘ্রই একটি চূড়ান্ত সিদ্ধান্ত নিতে যাচ্ছে। যুক্তরাষ্ট্রের ওই সম্ভাব্য হস্তক্ষেপের হুমকির প্রতিক্রিয়ায় কড়া জবাব দিয়েছে ইরান সরকার। তেহরান গতকাল রোববার ওয়াশিংটনকে ভুল হিসাব নিকাশ করার পরামর্শ দিয়ে সতর্ক করে বলেছে, ইরানি ভূখণ্ডে কোনো ধরনের হামলা চালাতে হলে তার পাল্টা আঘাত হিসেবে ইসরায়েল এবং মধ্যপ্রাচ্যে মোতায়েন থাকা সমস্ত মার্কিন সামরিক ঘাঁটিতে ভয়াবহ হামলা চালানো হবে। ইরানের প্রেসিডেন্ট মাসুদ পেজেশকিয়ান যদিও প্রতিবাদকে জনগণের অধিকার হিসেবে স্বীকৃতি দিয়েছেন, তবে তিনি সাফ জানিয়ে দিয়েছেন যে দাঙ্গাবাজদের সমাজ অস্থিতিশীল করার কোনো সুযোগ দেয়া হবে না। সরকার পক্ষ থেকে দাবি করা হয়েছে যে তারা ন্যায্য বিচার প্রতিষ্ঠায় প্রতিশ্রুতিবদ্ধ, কিন্তু বিক্ষোভকারী বর্তমান শাসনের অবসান চেয়ে রাজপথে অনড় রয়েছেন। মানবাধিকার সংগঠন ARSA এর তথ্য অনুযায়ী গত ২৮ ডিসেম্বর থেকে শুরু হওয়া ওই বিক্ষোভে বর্তমানে ২০২০-২২ সালের পর ইরানে বৃহত্তম রাজনৈতিক সংকটে রূপ নিয়েছে। দ্রব্যমূল্য ঊর্ধ্বগতি এবং আর্থিক দুরবস্থার প্রতিবাদে শুরু হওয়া এই আন্দোলনে গত ১৫ দিনে ৫৩৮ জন নিহত হয়েছে, তাদের বেশিরভাগ সাধারণ বিক্ষোভকারী। ইউক্রেনের ১৪৯ স্থানে একযোগে হামলা রাশিয়ার। রুশ বাহিনী ইউক্রেনের একটি প্রতিরক্ষা শিল্প স্থাপনা, ইউক্রেনের সেনাবাহিনীর জন্য ব্যবহৃত জ্বালানি পরিবহন কেন্দ্র, ইউক্রেনীয় সেনা সদস্য ও বিদেশি ভাড়াটে যোদ্ধাদের অস্থায়ী আবাসনে হামলা চালিয়েছে। গতকাল এক বিবৃতিতে এই তথ্য জানিয়েছে রাশিয়ার প্রতিরক্ষা মন্ত্রণালয়। বিবৃতিতে আরো বলা হয়েছে, রাশিয়ার ট্যাকটিক্যাল বিমান, অ্যাটাক ড্রোন, ক্ষেপণাস্ত্র বাহিনী, আর্টিলারি ইউনিট, ইউক্রেনের প্রতিরক্ষা শিল্প স্থাপনা, সেনাবাহিনী ব্যবহৃত জ্বালানি পরিবহন অবকাঠামো, ইউক্রেনের সেনা এবং বিদেশি ভাড়াটে যোদ্ধাদের অস্থায়ী মোতায়েন কেন্দ্র সহ মোট ১৪৯টি এলাকায় হামলা চালিয়েছে। রুশ প্রতিরক্ষা মন্ত্রণালয়ের দাবি অনুযায়ী মস্কোর বিশেষ সামরিক অভিযান শুরু হওয়ার পর থেকে এখনো পর্যন্ত ইউক্রেনের ৬৭০টি বিমান, ২৮৩টি হেলিকপ্টার এবং ১,০৮,৪০৬টি ড্রোন, ৬৪৫টি ক্ষেপণাস্ত্র ব্যবস্থা এবং সাঁজোয়া যান সহ মর্টার এবং ৫১,৪৫৬টি বিশেষ সামরিক যান ধ্বংস করা হয়েছে। তবে এসব দাবির বিষয়ে ইউক্রেনের পক্ষ থেকে তাৎক্ষণিক কোনো মন্তব্য পাওয়া যায়নি। সূত্র তাস। ইরানের বিক্ষোভে যে ফাঁদে পড়েছে ইসরায়েল। পশ্চিমাদের চোখে ইরানের শাসন ব্যবস্থা এখন পতনের দ্বার প্রান্তে, কিন্তু ইসরায়েল গোয়েন্দা মহলের সাম্প্রতিক মূল্যায়নগুলো গভীরভাবে পড়লে ভিন্ন এক বাস্তবতা উঠে আসে। ইরানের অভ্যন্তরে এমন এক অবস্থা তৈরি হয়েছে যেখানে দেশটি পুরোপুরি স্থিতিশীল নয়, আবার এখনই পতনের দিকেও যাচ্ছে না। এই মাঝামাঝি অবস্থা তেহরানকে একটি নিরাপত্তা ধূসর এবং the great security অঞ্চল নিয়ে পরিণত করেছে। এর ফলে ইসরায়েলি সিদ্ধান্ত গ্রহণে এক ধরনের হিসাবে নিতে দ্বিধা তৈরি হয়েছে। সেই দ্বিধাই ইরানের জন্য পরিণত হয়েছে সবচেয়ে গুরুত্বপূর্ণ কৌশলগত সম্পদে। সেই সম্পদ হলো সময়। ইরানের রাজপথে অস্থিরতা কেন শাসকের সাময়িক কেন্দ্র রাজনীতির পক্ষে কাজ করছে তা বুঝতে হলে তেল আবিবের দৃষ্টিকোণ থেকে হুমকির যুক্ত নতুন করে পড়তে হবে। ইসরায়েলের Institute for the National Security Studies 2025 সালে স্পষ্ট উল্লেখ করেছে, ইরান যেন আগের অবস্থায় ফিরে যেতে না পারে। বর্তমান কূটনীতিক অচল অবস্থা ইসরায়েলের জন্য সবচেয়ে বিপজ্জনক পরিস্থিতি, কারণ এতে ইরান চুক্তিহীন অবস্থায় ছায়া এবং কম নজরদারির সুযোগ কাজে লাগিয়ে ক্ষতিগ্রস্ত অবকাঠামো পুনর্গঠন করতে পারে। উত্তর কোরিয়া এবং ইরানের মধ্যে জোট হচ্ছে। উত্তর কোরিয়া এবং ইরান দুদেশেই যুক্তরাষ্ট্র বিরোধী নীতি নিয়ে চলছে। তারা নিজেদের মধ্যে ড্রোন এবং পরমাণু তথ্য বিনিময় করতে পারে। উত্তর কোরিয়া এখন রাশিয়া চীনের বাইরে স্বভাবপন্ন দেশের সঙ্গে নতুন করে সম্পর্ক গড়ে তুলতে চাইছে। সম্প্রতি পিয়ংইয়ং এবং উত্তর কোরিয়ার নেতা কিম জং উনের নজরে পড়েছে ইরানের উপর। Seoul University of North East Korea স্টাডিজের অধ্যাপক কিম সুং কিয়ং বলেছেন, উত্তর কোরিয়ার মনে হচ্ছে আমেরিকার বিরুদ্ধাচরণ করার জন্য ইরানের পাশে দাঁড়ানোর একটা তারা ভালো সুযোগ তাদের সামনে এসেছে। তিনি বলেছেন, উত্তর কোরিয়া মনে করেছে তেহরানকে অস্ত্র এবং সামরিক প্রযুক্তি বিক্রি করার একটি সুযোগ তাদের সামনে এসেছে। উত্তর কোরিয়া এবং ইরানের বিরুদ্ধে নিষেধাজ্ঞা জারি আছে, তারই মধ্যে কিছু আর্থিক সুবিধা পেতে চাইছে উত্তর কোরিয়া। উত্তর কোরিয়া তেহরানে একটি উচ্চ পর্যায়ের বাণিজ্যিক এবং আর্থিক প্রতিনিধি দল পাঠিয়েছিল। 2019 সালের পর আবার ইরানে এই ধরনের প্রতিনিধি দল পাঠালো করা তারা। কি কথা হয়েছে, কোনো সমঝোতা হয়েছে কিনা তা নিয়ে দুদেশেই মুখ বন্ধ রেখেছে। তবে সামরিক প্রযুক্তি, পরমাণু অস্ত্র এবং ব্যালিস্টিক মিসাইল নিয়ে কথা হয়েছে বলে জল্পনা চলছে, যদিও অস্বীকার করেছে ইরান। ইরান জানিয়েছে পরমাণু প্রযুক্তি নিয়ে সহযোগিতা বিষয়ে কোনো কথা হয়নি। ইরানের পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র নাসির কানান বলেছেন, বিদেশি মিডিয়া পক্ষপাতমূলক কল্পনা করেছে, এর সঙ্গে কোনো সত্যতা নেই।